জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে বন্দর গার্লস স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের স্মরণসভা ও দোয়া অনুষ্ঠানের উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব মিজানুর রহমান, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্যন্ত বেদনা চিত্তে আজকের এই দিনটিকে স্মরণ করছি। 2024 সালের আগস্ট মাস, আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত, জুলাই থেকে শুরু হয়েছে যা, আগস্ট, জুলাই এবং আগস্ট মাসের প্রতিটি দিন ছিল একটি বিভীষিকাময় দিন। প্রতিটি দিনের সূর্যোদয় ছিল একটি বিভীষিকাময় দিনের শুরু। দিনের শেষে রাত্রি যখন নেমে আসে, মনে হয়েছে আমাদের কাছে যেন কোনো এক মৃত্যুপুরী এসে হাজির হয়েছে। আমি জুলাই আগস্টের শহীদদের অত্যন্ত বেদনাতুর চিত্তে স্মরণ করছি। আমরা ব্যানারে ছবি দেখছি, দুটো ছবি আছে এখানে। তোমরা শিক্ষার্থীবৃন্দ যারা আছো এবং আমাদের সহকর্মী, এখানে দুটো ছবি আছে। প্রথমত আমরা কার ছবি নিয়ে কথা বলবো? কার ছবি? এখানে দুইটা ছবি। আবু সাঈদ, কি নির্মম ইতিহাস আবু সাঈদের। অ্যাকচুয়ালি কোনো ভাওয়াইয়া গান নয়, কোনো তিস্তার কলতান নয়, রংপুরের আকাশ এখন ভারী হয়ে আছে, অত্যন্ত ভারী হয়ে আছে একটি মাত্র প্রশ্নে, আমার ছেলেকে মারলে কেন? করুণ এই আকুতি আবু সাঈদের মায়ের। সেই আবু সাঈদ যিনি বন্দুকের বুকে পেতে দিয়েছিলেন তার বুক, আর ঘাতক পুলিশ নির্মমভাবে ঝাঁঝরা করে দিয়েছিল তার সরলতার সেই বুক। আবু সাঈদের মাকে আমরা কি বলে সান্ত্বনা দিতে পারি? আমরা হয়তো তাকে আজকের দিনে স্মরণ করছি, কিন্তু আবু সাঈদের মা কি তার ছেলেকে কখনো ফিরে পাবে? কখনো ফিরে পাবে? কখনোই নাই। আমরা শুধু তার উদ্দেশ্যে দুটো কবিতার লাইন বলতে চাই। চোখের আড়ালে চলে গেলেও মনের আড়ালে যাওনি, হৃদয়ে মনে ভেসে ওঠে তোমার ছবিখানি। তুমি ছিলে, আজ নেই, ভাবতে পারি না, কল্পনার দুয়ারে রয়েছ, ডেকে সাড়া পাই না। ছড়িয়ে ছিটিয়ে রয়েছ স্মৃতির মাঝে লুকিয়ে, সময় সময় ভেসে ওঠে হৃদয়ের মাঝে লুকিয়ে। আমরা অত্যন্ত বেদনা চিত্তে স্মরণ করছি আমাদের এই ব্যানারে প্রদর্শিত দ্বিতীয় ছবি। কার ছবি বলো তো? স্নিগ্ধ, মুগ্ধ, স্নিগ্ধর ভাই মুগ্ধ। পানি লাগবে কারো পানি? কোনো অস্ত্র নয়, নয় কোনো বোমা। পানির বোতল হাতে নিয়ে রাজপথে নেমেছিলেন বীর মুগ্ধ। ছিল না সরাসরি আন্দোলনে নামার কোনো বাসনা, বরং উদ্দেশ্য ছিল আন্দোলনকারীদের সহায়তা করা, সাহায্য করা। যে পানির অপর নাম ছিল জীবন, আজ সেই পানি হলো তার মৃত্যুর কারণ। প্রকাশ্যে খাবার পানি বিতরণ করতে গিয়ে বিবর্ণ হলো তার এমন এই হাসি মুখ। 18 জুলাই মুগ্ধর রক্তে যখন ভাসছিল ঢাকার সড়ক, তখন তার বন্ধুরা বহু সংগ্রামের বিনিময়েও তাকে হাসপাতালে নিয়ে যেতে পারেনি। আজকের এই দিনে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই ত্যাগে মহিয়ান আমাদের সেই প্রিয় বন্ধু মুগ্ধকে। কিন্তু তার মাকে সান্ত্বনা দেব কিভাবে? কারণ মা তো শুনবে না আর কখনো মা ডাক, আর সন্তানও দিবে না কখনো মা ডাক। কি হতে হায় কি হয়ে গেল, আজ হতে সব স্তব্ধ হয়ে গেল। স্মৃতির আলপনা এঁকে মুগ্ধ চলে গেল, মরণ সাগরে ডুব দিল, বুকের পাঁজর ভেঙে বিদায় নিল, অশ্রু নয়নে তাকে বিদায় দিল। রইল না তো কেউ, সে রইল না, থাকবে না তো কেউ, সকলের হৃদয়ে জাগে একটি মাত্র ঢেউ। মুগ্ধ, তোমাকে বিদায় দিয়ে আমরা শান্তিতে নাই কেউ। প্রিয় বন্ধুরা, আজকের এই দিনে আমি আরো সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সেই সায়েন্স ল্যাবের মোড়ে আরেকটি করুণ মৃত্যু। মাকে সে সান্ত্বনা দিচ্ছিল, "মা, তুমি সাবধানে থেকো।" ফটো সাংবাদিক তাহের জামান প্রিয়র এটিই ছিল শেষ উচ্চারিত শব্দ। মুঠোফোনে মায়ের সাবধান বাণী শুনে এভাবে ফিরিয়ে দিয়েছিলেন শান্ত। রাজধানীর সায়েন্স ল্যাবে যখন বিক্ষোভে উত্তাল, তখন সেখানকার ছবির দায়িত্বে ছিলেন, ছবি সংগ্রহের দায়িত্বে ছিলেন প্রিয়। হাতে ছিল শখের ক্যামেরাটি। হঠাৎ কোথা থেকে উড়ে এলো ছবির সঙ্গে একটি বুলেট, কেড়ে নিল 4 বছর বয়সী মেয়ে পদ্মর প্রিয় বাবাকে। রংপুরের প্রিয়র লাশ যখন কাফনের অপেক্ষায় ছিল, তখন তার 4 বছরের ছোট্ট শিশু পদ্ম চিৎকার করে বলেছিল, "আমার বাবা ঘুমাচ্ছে।" কিন্তু অবুঝ শিশু পদ্ম জানেও না তার বাবার ঘুম আর কখনোই ভাঙবে না। গেল এই জুলাই আগস্ট মাসে এমন অসংখ্য গল্প লুকিয়ে আছে দেশের সড়কে, রাজপথে, প্রতিটি ইটের কণায়, দেয়ালে আর পথে প্রান্তরে। এমনিভাবে যদি আমরা আরো বলতে চাই, আমরা জানি ছাদে খেলতে গিয়ে 6 বছরের শিশু মাথায় গুলি লেগে শহীদ হয়। চট্টগ্রামের উমরগনি এমএসসি কলেজের শিক্ষার্থী ফয়সাল আহমেদ শান্ত পুলিশের গুলিতে আহত হন, শহীদ হয়। 10 বছরের হুসাইন আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়। চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী মোহাম্মদ ওয়াসিম আকরাম পুলিশের গুলিতে শহীদ হয়। 11 বছরের শিক্ষার্থী সামির জানালা বন্ধ করতে গিয়ে মাথায় গুলি লেগে শহীদ হয়। নরসিংদী কাদের মোল্লা হাই স্কুলের শিক্ষার্থী তাহমিদ তামিম পুলিশের গুলিতে শহীদ হয়। 13 বছরের মোবারক ছিল, মিছিল দেখতে গিয়ে গুলি লেগে শহীদ হয়। মাত্র 4 বছরের শিশু আহাদের চোখ দিয়ে গুলি ঢুকে মাথায় আটকে যায় এবং সঙ্গে সঙ্গে মারা যায়। পরিশেষে একটি আকুতি রেখে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। আকুতিটা হলো এই, একটা কবিতা যদি আমি লিখতে পারতাম, তোমাদের হারিয়ে যাওয়ার কথা বেদনার কালিতে লিখতাম। লিখতাম তোমাদের ত্যাগের কথা, লিখতাম তোমাদের মহিমার কথা, আর লিখতাম তোমাদের বীরত্বের কথা। ধন্যবাদ উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।